এই কি হইছে তোমাদের? হ্যাঁ বলো, তোমাদের কি কাজ কাম করতে পারবে না? শীতে হচ্ছে এসি ঠান্ডায় সবগুলাই ফুলে গেছে। আরেকটা কই, সকিনা হচ্ছে পেঁয়াজ চুলতেছে। এই সকিনা, তার পোলা পাইনদের খাইতে দে। হুম,
আচ্ছা
ওই আর চুলাইস না, তার পোলা পাইনদের পেঁয়াজ খাইতে দিবি। কি সুন্দর করে বসে আছে তাই। আরেকটা কই গেল? তারা অত মায়া জড়ায় সারাদিন, কি যে বলি। চলে যাচ্ছে একজন, এখন কই যাচ্ছ? হুম, এই বেশি দুষ্ট, দরজা খোলাই যায় না, ভিতরে ঢুকে যায়, দরজা খোলাই যায় না, অনেক শিয়ানা, মানে যত দিন যাচ্ছে অত শিয়ানা হয়ে যাচ্ছে।
চালাক।
আজকে দেখি গোসল করাইয়া দিব সব টিমদের, যদি সময় হয়, কারণ বাচ্চারা অসুস্থ, দুজন বাচ্চাই আমার অসুস্থ হয়ে গেছে। সবাই অনেক বেশি দোয়া করিয়েন। হঠাৎ করে এখানে আসার পর থেকে হচ্ছে অত বেশি অসুস্থ হয়নি, কিন্তু হঠাৎ করে দুজন বাচ্চা একসাথে অসুস্থ। আর এদিকে হচ্ছে রান্না বান্না বসাইছি, ডাল রান্না বসাইছি, আর হচ্ছে কালকে শুটকির তরকারিটা সিদ্ধ দিচ্ছি। আর বাবুদের জন্য একটু জাউ বানাইতেছি, চাউল দিয়ে, শুধু কোনো সবজি টবজি আপাতত দিচ্ছি না, মানে শুধু সাদা জাউ খাওয়াবো। আর কালকে রাত্রে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ রান্না ছিল, এটা দিয়ে চলবে, কারণ মন মানসিকতা তেমন ভালো নেই বাচ্চা কাচ্চা নিয়ে। এই যে দেখেন আরেকজনের অবস্থা, বাবুরা এমন হচ্ছে শরীর খারাপ করছে, পেট খারাপ করছে দুজন বাবুরেই, সারা রাত ঘুমাইতে পারে না। পরে সকাল সকাল উঠে হচ্ছে রান্না করতেছি। এ কিসে, তুমি কি আমার মোবাইল পাহারা দিচ্ছ? বলো, তুমি কি মায়ের মোবাইল পাহারা দিচ্ছ? হ্যাঁ, ও মাশাআল্লাহ, অত বেশি কিউট হচ্ছে দিন দিন। প্রথমে একটু বাচ্চা হওয়ার আগে একটু হাবা জাবা হয়ে গেছিল, এখন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়ে যাচ্ছে, চেঞ্জ চলে আসছে ওর ভিতরে। আর হচ্ছে বাচ্চা কাচ্চা সবাই ঘুমাচ্ছে। এই যে আরেকজনের অবস্থা, এই যে বাচ্চারা ঘুমাইতেছে, বাকি সবাই হচ্ছে ঘুমাচ্ছে। ইদানিং একটু গরমও পড়ে যাচ্ছে।
আল্লাহ, দেখেন তো আমার গাছটার কি অবস্থা। এই এসির বাতাসে আমার গাছটা হচ্ছে মরিচ গাছে লড়া খাইছে না, একবারে এই চলে গেল। আমি কালকে মন মন একটু হচ্ছে ইয়েও করতেছিলাম, দেখেন মানে এমন ভাবে এসির সময় লড়ে, কারণ এখন গরম পড়ে গেছে, চব্বিশ ঘন্টা এসি না চললেই চলবে এটা। দেখেন এখন সব জায়গায় হচ্ছে অত গরম পড়ে গেছে, টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে এসি চালানো লাগে, কারণ রুমের টেম্পারেচার হচ্ছে আপনার তিরিশে আপনার পঁচিশে ছাব্বিশে চলে যায়, অত পরিমাণ গরম ইদানিং পড়তেছে। আর আমার গাছটা যে এমন হবে আমি কল্পনাও করিনি, বুঝছেন? এই সকিনা মরিচ গাছ পেয়ে মইরা গেছে গা, ওই যে এসির বাতাসে যে ইয়ে করলো,
হুম। আমি কইছি না গরমে এটা পারবো না।
গরমে না রে, এসির বাতাসে লড়ছে না, লড়াতে গুড়া লইরা গেছে। কালকে ওই যে লড়লো,
হুম।
একটু ছোটো ছোটো করে কাট, দেখেন সকিনার পেঁয়াজ কাটা দেখেন, ছোটো ছোটো করে কাটবি।
গরম।
আরো হচ্ছে ডাইল আর খিচুড়ি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কাটতে বলছি। মন টন তেমন ভালো নাই, দেখেন আমার অত শখের মরিচ গাছটা যদি এমন হয়, রাখার মতো কোনো জায়গা নাই, কিন্তু কেন জানি কি করব, ওখানে রাখছিলাম, কারণ এসি অনেক বড় বারান্দার মাঝে, এদেশের এসি নাকি ওরকম প্রত্যেকটা বাসার মাঝে বড় হচ্ছে, এই জন্য আর রাখতে জায়গা নেই। তুমি কি করছো বাবু? কি করছো মন্টু? ওয়াও ওয়াও, কিউট বাচ্চা। এই তো রান্না বান্না চলছে, সবাই দোয়া করিয়েন। আর এ হচ্ছে রাতের হাঁড়ি পাতি, সব আস্তে আস্তে ক্লিন করব। আর আমি এখানে হচ্ছে টাওয়ালগুলা ভিজিয়ে রাখছি, ওগুলাও একটু ক্লিন করবো। সকিনাকে বললো ওই হচ্ছে করেই দেয় না। বাহিরে প্রচন্ড রোদ আজকে, তিন চার দিন অনেক রোদ হচ্ছে।